চর আলী বাজার, জনশ্রুতি অনুযায়ী এই বাজারকে বলা হয় চাইর আলী বাজার। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে অন্তর্গত এই বাজারটি ভারতের মেঘালয় সীমান্তবর্তী নাকুগাঁও স্থলবন্দর থেকে মাত্র ১ কিলোমিটার দক্ষিণে। চারপাশে সবুজ পাহাড় ও বনভূমিতে ঘেরা এই অঞ্চলটি আদিবাসী ও বাঙালিদের মিলিত আবাসস্থল। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব প্রাচীন এই বাজারের অর্থনীতি, সংস্কৃতি ও ঐতিহ্যের গল্পগুলো। জানব বাজারের সাথে যুক্ত স্থানীয় মানুষের জীবনধারা, তাদের সংগ্রাম ও সাফল্যের কথা। চলুন তবে শুরু করা যাক চাইরালি বাজারের এই অনন্য ভ্রমণ।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের চর আলী বাজার যেটাকে বলা হয়, কিন্তু আমাদের এখানকার মানুষ মানে আঞ্চলিক যে ভাষা, আমাদের যে মানে সহজভাবে আমরা যেটাকে উচ্চারণ করি সেটা হলো চাইরালি বাজার। তো সেই চাইরালি বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে বাজারটা, এইটা খুবই সমৃদ্ধ এবং চমৎকার। এটা একদম মানে আপনার ভারতের যে বর্ডার, আপনারা হয়তো নাম শুনে থাকবেন নাকুগাঁও স্থলবন্দর কিংবা নাকুগাঁও পোর্ট। এখান থেকে আপনার ভারত বাংলাদেশে যাতায়াত করার যে পোর্ট, সেই পোর্ট রয়েছে। এই charalli bazar থেকে আপনার মাত্র ১ কিলোমিটার দূরত্বে রয়েছে সেই পোর্ট। এখান থেকে রাস্তা আছে সামনেই। তো আজকে দর্শক আপনাদেরকে এই একদম সীমান্তবর্তী জনপদের যে গ্রামীণ বাজার, এই বাজারটাকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি ধরনের পণ্য বর্তমানে আমদানি হয়েছে এবং তার বাজার দর কেমন। আর দর্শক, বাজার সংশ্লিষ্ট মানুষের জীবনযাপন, আমাদের এই অঞ্চলের যে সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্য রয়েছে সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর যে মূল পর্ব, সেই মূল পর্বে চলে যাই। দর্শক, এটাই হলো চাইরালি বাজারের যে মাছের বাজার, সেই মাছের বাজার। এখানে কিন্তু এই যে দেখুন, শুরুতেই আজকে খুব সুন্দর মাছ দেখতে পাইলাম। সম্ভবত বিল থেকে ধরে নিয়ে এসে বাজারে বিক্রি করছে, খুব টাটকা। আর এই তেলাপিয়াগুলো অনেক বড় সাইজের দেখতে পাচ্ছি। এটাও বিলের মাছ না ভাই? বিলের মাছ, দেখুন সুন্দর মাছ কিন্তু আমাদের এই বাজারগুলোতে পাওয়া যায়। এই যে এটা কিন্তু এখনো পর্যন্ত নড়াচড়া করতেছে। ভাই, কোনটা কততে বেচতেছেন?
ওটা হচ্ছে যে আপনার 250 টাকা।
এটা 250 টাকা কেজি।
জি, টাকি মাছ 250 টাকা কেজি। টাকি কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
তেলাপিয়া আপনার 220 টাকা।
আচ্ছা 200।
এটা 200 টাকা। বল 550।
বোয়াল 550। বোয়ালের সাইজ একটু ছোট, ভালো আছে না?
ছোট হলে ভালো আছে, মান্দার
আচ্ছা আচ্ছা, ভালো আছে বলতেছে ভাই। এগুলো সব বিল থেকে ধরা নাকি ভাই, না নদী?
না বিলে।
বিলের না? আচ্ছা আচ্ছা।
চাচা, এটা কি চরালি না চাইরালি? চাচা, লেখা যে চরালি
এটা চাইরালি না, চাইরালি
না, যেটা লেখা অনু বলতেছে আপনার চরালি, চর আলী বাজার।
সরালি,
আর আমরা এমনি কিন্তু কই যে চাইরালি বাজার।
চাইরালি বাজার
তাহলে চরালি নামটা আসলে লেখাই খালি, কামের ক্ষেত্রে নাই।
না।
হ্যাঁ, বলার ক্ষেত্রে সব চাইরালি।
হ্যাঁ, চাইরালি, চাইরালি, চাইরালি বলতে সবাই চিনবো, চোরালি গেলে সহজা করে চিনে হারতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ চাইরালি বললেই সবাই চরালে মানুষের চিন ভাববে যে চরালি আবার কোথায়, কোন দিকে charalli bazar,
হ্যাঁ, হ্যাঁ, কোথায় চাইরালি গেলে জিনিস তখন সবাই প্রচার হয়ে গেছে, সবাই চিনবো।
এক চান্সে চিনে যাব।
হ্যাঁ, চাইরালি।
এই দেখুন দর্শক, চাইরালিতে কিন্তু সুন্দর করে সাজাইছে আমার কাকা মাছ, একদম তাজা মাছ লাফাচ্ছে। কত করে চাচা আজকে কেজি?
250, 240।
250, 240। চাচা, মাছের কি দাম বর্তমানে কেমন? এটা একটু নরম, আগের তুলনায় একটু নরম, একটু কমতেছে, কমের দিকে যাইতেছে না?
একটু নরম চাইছি। হ্যাঁ হ্যাঁ, নরম। হ্যাঁ, কমাটি দিতেছে।
গারো পাহাড়ের অপরূপ সৌন্দর্যে ঘেরা এই জনপদটি প্রকৃত অর্থেই কৃষি প্রধান। এখানকার নাকুগাঁও স্থলবন্দর এবং চর আলী বাজারকে ঘিরেই গড়ে উঠেছে স্থানীয় অর্থনীতির মূল ভিত্তি, যা মানুষের জীবন জীবিকার প্রধান উৎস। ২০২৪ সালের ভয়াবহ বন্যায় এই এলাকার কৃষকেরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। প্রথম ধাপের মৌসুমি ফসল সম্পূর্ণরূপে নষ্ট হওয়ার কারণে পড়েছিলেন আর্থিক সংকটে।
দর্শক, এই বাজারে দেশি মাছের পাশাপাশি যেমন এই যে দেখুন কই, ট্যাংরা, টাকি প্রভৃতি মাছের পাশাপাশি নানান রকমের মাছ ওঠে, চাষের পুকুরের মাছ ওঠে। আপনার এই যে রুই, দেখুন এই যে রুই মাছ, এগুলো পুকুরের মাছ। কত করে ভাই কেজি রুই? 400 না? 400 টাকা করে কেজি আজকে রুই মাছ বেচতেছে ভাইয়েরা। এখানে আরো অনেক রকমের মাছ আছে, আপনাদের এখানে সামুদ্রিক মাছও রয়েছে। আর পাঙাশ মাছ তো এই অঞ্চলে দর্শক অনেক পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। charalli বাজারে দর্শক এখনো এই যে দেখুন আপনার মাছ কিন্তু আসে, বাজার শুরু হয়েছে, মাছ এখানে কিন্তু ভালোই উঠবে। এদিকে বেচা কেনা চলছে। এখানে এক ভাই বিক্রি করছে দেখুন সুন্দর তেলাপিয়া। ভাই, তেলাপিয়ার কিরকম দাম বর্তমানে?
তেলাপিয়া 200 টাকা।
200 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, 200 টাকা কেজি। আর এই যে আমার কাকা বিক্রি করছে দেখুন
হ্যাঁ হ্যাঁ চাচা, এটা মাছ খুব এ ভাবি ভালো দিতেছে এটা।
সুন্দর মাছ না? আর কাকা কিন্তু আপনার কেজিতে বেচে না, সে লিটারে বেচে, সব লিটারে না চাচা?
হ্যাঁ না, আমি লিটারে বেচতেছি চাচা এটা। হ্যাঁ, এটা আমাদের কেজি দরে নাই,
আচ্ছা আচ্ছা চাচা, লিটার কোনটা কত?
এটা লিটার 350।
এটা 350।
এটা ইংলা মাছ, এটা ইঙ্গলা মাছ।
এটা কি বলে চাচা? ইঙ্গোলা মাছ। আচ্ছা, আর এডি চাচা?
এটা হইতেছে চন্দনী ইলিশ মাছ।
চন্দনী ইলিশ, এটাও চন্দনী জাটকা।
না, এটা জাটকা মাছ।
এই দুটো কত করে কেজি?
এটা হইতেছে 160।
আর এটা
কেজি কোন লিটারে বেচতেছে? এটা আনের বেচতেছি 180 টাকা লিটার।
180 টাকা লিটার।
লিটার বেচতেছি।
আচ্ছা যাক। আর রিঠা
লিটার 320 টাকা লিটার।
320 টাকা লিটার। এখানে কাকার কাছে যখন আসবেন আপনারা চাইরালিতে, তখন কেউ কিন্তু কেজিতে বলবেন না, লিটার, এখানে সব মাছ লিটারে বিক্রি হয়, তাই তো কাকা?
লিটার বিক্রি হইতাছে। হ্যাঁ চাচা, এটা
কাকার মাছ খালি ছোট ছোট
হ্যাঁ, আজকে মাছ ছোট, বড় মাছ নাই আজকে, ছোট মাছ
কেন কাকা? ছোট ছোট মাছ কে? বড় মাছ
নাই, এখন পাওয়া যায় না।
পাওয়া যায় না। এইটা কোন জায়গা থেকে আনছেন চাচা? এই যে এইটা,
মলা 240 টাকা খালি।
এইটা, এই যে এই পুকুরের, এটা কি চাষ করে চাচা?
পুকুরের চাষ করে, চাষের।
চাষ করে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন সব মাছই চাষ হয়।
চাষ ছাড়া মাছ নাই এখন, খুব কম।
এটাও চাষ হয় নাকি মলা?
এটাও চাষ হয়।
এটাও চাষ হয়। ও, মলা কত করে কেজি চাচা?
মালা 240,
240। আর এটা কিরকম দামে বেচতে পারেন?
এটা 240, 220, 200।
240, 220 না? আচ্ছা, আর এই ভাই যে এত মাছ, এই যে ছোট ছোট মাছ ধরে আনছে, বাইরে তো জেলে দেওয়া লাগবে।
হ্যাঁ,
ছোট ছোট মাছ ধরে বেচতে আসতেছে,
ছোট মাছ ধরে বেচে আর তাছি পুকুরে পানি শুকায় গেছে,
পুকুরের পানি শুকিয়ে গেছে এত।
পানি দেওয়ার মতো কোনো ভাও নাই। এখন এই যেটি বেচে মনে করেন পুকুর শুক দিব, দেহাইরা নতুন করে আবার মাছ ছাড়ব
আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি পুকুর শুকায় গেল শীত আসার আগেই, পানি টান পড়ে গেছে না?
শীত আসার আগে।
এখন এইগুলো কত করে কেজি দিতেছেন ভাই?
এটি ব্যস্ত আছে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে পাঙাশ মাছ বিক্রি হচ্ছে ওপাশেও রয়েছে, তবে তুলনামূলকভাবে পাঙাশ আজকে একটু কমই দেখা যাইতেছে, মনে হয় এখনো আসে নাই বাজারে, পরে আসবে। পাঙাশ মাছ ভাই আজকে একটু কম কম দেখা যায়, আজকে কমই নাকি আরো মাছ আসবে বাজারে ভাই? আরো আসবে না, নিয়ে আইবো আরো। দর্শক মাছ আসবে, এখন যে দেখা যাচ্ছে এই মাছ শুধু না, মাছ আসবে, ধারাবাহিকভাবে বেচা কেনা চলবে চারালি বাজারে। দেখুন এখানে অনেক মানুষ কিন্তু আসছে। তো আমরা একটু পাঙাশের দাম জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই কত করে দিতেছেন আজকে বড়টা?
170 টাকা।
আজকে একটু বাড়তি দাম। হ্যাঁ, আজকে আমদানি কমের জন্য নাকি?
আমদানি একটু কমের লাগে, আমদানি বেশি হইলে কম দামে বেশি লাগবো।
আমদানি বেশি হইলে আবার দাম কমে বেচা লাগবে। দর্শক, আমরা কিন্তু চাইরালি থেকে মাছের দাম দেখলাম। তো এখন আমরা যাব নিত্যপণ্য তরিতরকারির বাজারে। নিত্যপণ্য তরিতরকারির বাজার দেখে আমরা আবার যাব আপনার হচ্ছে গিয়ে হাঁস মুরগির বাজার, রাস্তার ওখানে বিক্রি হয়, যাব সেখানে। তো চলুন আমরা একটুখানি তরিতরকারির দাম দর আজকে চাইরালি বাজারে কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
তবে তাদের দৃঢ়তা ও কঠোর পরিশ্রমের ফলে দ্বিতীয় ধাপের ফসল ঘরে তোলার পর সেই ক্ষতিগ্রস্ততা আবার কাটিয়ে উঠতে শুরু করেছেন। এখন এই বাজার এবং এর সাথে সম্পর্কিত মানুষের জীবনধারায় আবার প্রাণ ফিরেছে। কৃষকদের উৎপাদিত পণ্যের বিকিকিনি চলছে নতুন উদ্যমে।
এই হচ্ছে দর্শক চাইরালি বাজারের যে নিত্যপণ্য তরিতরকারির বাজার। অনেক টাটকা শাকসবজি এখন দেখতে পাচ্ছি উঠেছে, মৌসুমি ফসল। দেখুন একদম তাজা এবং সবুজ। এই যে দেখুন লাল শাক, এবং এই যে কাকা নিয়ে এসে মূলা শাক। কাকা মনে হয় নিজেই আবাদ করছিলেন নাকি মূলা? এই যে আমার কৃষক কাকা দেখুন অনেক সুন্দর তার নিজের আবাদ করা যে মূলা শাক সেটা কিন্তু সে বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য। কাকা মোড়া এখন কত করে বেচতেছেন? মোড়া তো দেখা যায় এত বড় মোড়া, এ তো মাথায় করে নিয়ে যাওয়ার লাগবো। হ্যাঁ, এই বিশাল বড় মোটা দর্শক বন্ধুরা, এত সস্তায় কাকা আমার মাত্র 10 টাকায় দিয়ে দিতেছে। যে কাকা, কাকা মূলার মনে হয় দাম একটু কমছে না কাকা?
হ্যাঁ, অনেক কমছে।
তো ফসল তো মনে হয় খুব সুন্দর হয়েছিল, ফসল খুব সুন্দর হয়েছিল কাকার।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে দেখুন, এই যে দেখুন কাকা, কতটুকু জমিতে করছিলেন?
হ্যাঁ, আমি সর্ষে মরিচ খেতে করছি তো।
মরিচ খেতে করছিলেন? আচ্ছা, 5 শতাংশতে না?
5 শতাংশ।
যাক, তো ভালো থাকেন কাকা। হ্যাঁ, বাজারে দর্শক এখন দেখছি অনেক মূলা। বাজারে এখন রাজত্ব করতেছে মূলা আর বেগুন। হ্যাঁ, মানুষ কিন্তু মূলা এবং বেগুন এই দুইটা জিনিসের প্রতি এখন নজরটাও দিছে অনেক বেশি।
আপনার নজর তো না, আপনার সময় আছে একটা, কোন সময় কোনটা খায় আর কি।
আচ্ছা, এইটা হলো আপনার মূলা আর বেগুনের বেশি, মানে বেগুনটাও এখন একটু উঠছে আর দামও একটু কমছে, বেশি খাইতেছে।
বেগুন চাহিদা আর কি বেশি আর কি, কম বেশি খাইতেছে,
আর মূলাটাও উঠছে, এই যে দেখুন সুন্দর মূলা।
সুন্দর
আর এখন এই মূলাটা খাইতেও খুব স্বাদ হবে কাকা।
সুস্বাদু।
কত কত করে বেচতেছেন কাকা?
আর 30 টাকা হালি, আর এটা আপনার জোড়া 20 টাকা।
এটা জোড়া 20 টাকা,
এটা জোড়া 20 টাকা, আর এটা আপনার জোড়া 20 টাকা।
এটাও জোড়া 20 টাকা।
হ্যাঁ
আর এইটা হলো আপনার 30 টাকা হালি, এটা বড় এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এটি বড় জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার আমার এই জন্য হচ্ছে 10 টাকা আটি আর কি।
অনেক কমছে দাম।
এর অনেক কমছে, আগে যে 20 টাকা খাওয়া হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম অনেক কমছে।
জি, আবার এই আপনার এই ড্যাঙ্গা এটা আপনার 20 টাকা।
আচ্ছা,
আগে এটা মানে 30 টাকা খাইতাম আর কি, 30 টাকা 20 টাকা নামছে আর কি, ভালো।
হুম,
তো আমরা যে বেওয়া এটা ভালো ভালো বাগুন চাষ করি বেওয়া।
যাক, হ্যাঁ, নিজের চাষ করা বেগুন।
না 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 না,
আচ্ছা আচ্ছা, আগের থেকে কি এখন একটু দাম কম? মানে কিছুদিন আগে যে দামটা গেছে,
না না না, একটুও কমে নাই,
সারা করতে কইব
হ্যাঁ কমছে না?
কই কমে নাই, একটুও কমে নাই। এটা 100 টাকা আগে কি
120 টাকা 150 টাকা বেচছি, আমার ব্যস্ত আছে 100 টাকা।
কোনটা? এটা 100 টাকা আগে থেকে আই,
না, একের আগে থেকে।
আমরা কিনা খাই, আমরা জানি না।
না না, পেঁয়াজের না, আলু পেঁয়াজ বাদ দিয়ে অন্য যে তরি তরকারি, আলুর দাম বাড়ছে কিন্তু অন্য শাকসবজির দাম একটু কমছে, একটু কমছে,
আলুর দাম আরো বাড়ছে এখন। হ্যাঁ হ্যাঁ, ওটি কমছে, ওটি মনে করেন একটু ক্ষেতের থেকে সাপ্লাই হইতেছে বেশি, এই জন্য মানে।
ওই জন্য আর কি দামটা একটু কমছে না। আচ্ছা,
দ্বিতীয় ধাপের মৌসুমি ফসল বাজারে আসার পরেও আলু পেঁয়াজের ঝাঁঝ স্থানীয়দের বেশ ভাবাচ্ছে। তবে বন্যা পরবর্তী সময়ের দুরবস্থা এখন আর নেই, কেননা জামালপুরের চরাঞ্চল থেকে আমদানিকৃত ফসলের পাশাপাশি স্থানীয় কৃষকদের উৎপাদিত সবুজ শাকসবজি বাজারে আসার পর দাম কিছুটা কমতে শুরু করেছে।
কিন্তু এই অঞ্চলে এখন বাওয়া ধান কাটার মরশুম। বাজারে তাই তেমন ক্রেতাদের ভিড় নেই। বিক্রেতারা পণ্য নিয়ে বসে আছেন। সন্ধে নামলেই শুরু হবে বিকিকিনি।
দর্শক, আমাদের এই গ্রামীণ বাজারে তুলনামূলকভাবে আলু পেঁয়াজের দামটা এখনো পর্যন্ত কমে নাই, কিন্তু যেহেতু এখানে এখন বিভিন্ন ধরনের মৌসুমি ফসল এসছে, আপনার আলু পেঁয়াজ থেকে শুরু করে শীতের যে মৌসুমি শাকসবজি আছে সবই এখন প্রায় আইছে, না কাকা? আর তার সাথে মানে দামও একটু তুলনামূলকভাবে কমছে, তাই না কাকা? মানে প্রত্যাশা করা যায় যে আর কিছুদিন গেলে আর একটু দাম কমবে, আর একটু ফসল আমাদের এই অঞ্চলের ফসলটা যদি আরেকটু আসে তাহলেই কমবে, যেহেতু বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর কি কমবে?
এই যে দেখুন অনেক সুন্দর লাল শাক এসছে, সম্ভবত জামালপুরের এটা না কাকা? জামালপুরের চরের ফসল। কত করে মোটা দিতে পারতেছেন আজকে কাকা এটি?
এটা মোটা কাকা আজকে 3টা 20 টাকা দিতেছি।
3টা 20 টাকা। আচ্ছা কাকা, লাউ শাকের কি বর্তমানে দাম একটু কমছে?
এটা 600 টাকা কুড়ি, 30 টাকা করে কিনে নিয়েছি, 40 টাকা পিস বেশি, 35 টাকা বেশি।
এখন কি আপনার এই
এটা এক কুড়ি করে 600 টাকা, 30 টাকা পার পিস কিনে আঙ্গারে, 30 টাকা কিনে বর্তমানে
কিনাই 30 টাকা, আচ্ছা 40 টাকা বেচা লাগে।
40 35
এবারে লাউ শাকের দামটা একটু বেশি বাড়তি।
বেশি বেশি।
হ্যাঁ দর্শক, চাইরালি বাজারে অনেক ফসল এসছে, মানে শীতের যে মৌসুমি ফসল সেগুলো এসছে, একদম সবই সবুজ টাটকা। এই যে দেখুন, কিন্তু আমাদের বিক্রেতা ভাইয়েরা এখন এই যে নিরিবিলি বসে রয়েছে, মানে এখনো বেচা কেনা শুরু হয়েছে না। এখানে আমাদের অঞ্চলে কাজ শুরু হয়েছে, মানে ধান কাটাটা পড়ছে। তো এই অঞ্চলের ধান খুব একটা নষ্ট হয় নাই বন্যায়, নামা জায়গাটা নষ্ট হয়েছে, ফলন কমছে, তারপরেও যে যেটুকু পারছে তোলার জন্যই এখন আর কি কর্মব্যস্ত, যার কারণে বাজারে মানুষজন কম আসছে, একটু পরে আসবে সন্ধ্যার দিকে কাজ কামটা শেষ করে, নাকি ভাই?
ফলন কমে গেছে তাও।
তো এই দেখুন টাটকা সিম, মানে বরবটি থেকে শুরু করে সবই এখন মানে একদম সবুজ এবং তাজা। এই বাজারে যে মালটা আসে খুবই টাটকা থাকে। এই যে সিম, ভাই এইটা কোথাকার? নাইতাবাড়িরই মনে হয়,
এটা ভাই আমগর হলদি গ্রামের
হলদিগ্রাম। হলদিগ্রাম মানে ওই যে গারো বাজার, তাহলে আপনি ঝিনাইগাতির মধ্যে পড়ছেন না?
কারকোনা। আমি জেনে গেছি,
ঝিনাইগাতির, আচ্ছা আচ্ছা, ঝিনাইগাতির ওই হলদিগ্রামের দর্শক, এই যে গারো বাজার বলে, কত?
জেনে গেছি।
গারোকোনা বাজার। এটা কত করে ভাই?
এটা ভাই ব্যস্ত আছে 100
100 টাকা কেজি। 100 টাকা কেজি দর্শক এটা বেচতেছে ভাইরা। বেগুন কত ভাই এটা?
দেখুন 40 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম তাহলে বেগুনের একটু কমছে না ভাই?
হ্যাঁ কমছে।
কাকা কেমন আছেন?
ভালো।
কাকা সুন্দর করে শাক সাজায়া চাইরালি বাজারে দর্শক বসে আছে, বেচা কেনা করছে। কাকার একটা জিনিস একটু চমকপ্রদ, সেটা হলো এই সময়টা নাইল্লা শাক একদমই মানে আপনার কম দেখা যায়, কিন্তু কাকা আজকে কই থেকে নাইল্লা শাক আনছে কাকার কাছ দিয়ে জানা লাগবো। কাকা কোথায় এটা নাইল্লা শাকটা কোথায় হয়েছে? এটা আপনি নিজেই করছেন?
বাড়িতেই করছি
আচ্ছা আচ্ছা দর্শক, কাকা কিন্তু আমার কৃষক কাকা, নিজে নাইলা শাক বাসায় করছিল সেটাই নিয়ে এসে। কাকা এডিও কি আপনিই করছিলেন?
সবই আমি করছি।
ও আচ্ছা আচ্ছা, তো নাইলা শাকের দাম কেমন কাকা মোটা এখন?
মোটা 10
10 টাকা করে বেচতেছেন। এটা তো নাইলা শাকটা, এটা অফ সিজন কাকা, এই হয়েছে তাও মোটামুটি না? আচ্ছা, দাম মোটামুটি ভালোই পাইতেছেন কাকা?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, শীতের সময় দর্শক গ্রামীণ বাজারে আসলে ভালো লাগে, কারণ এই সময়ের যে টাটকা শাকসবজি এবং তার যে রং সবুজ, একদম মুগ্ধ করার মতো। চাইরালি বাজারও তার ব্যতিক্রম নয়। দেখুন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি। আর এই ভাই বলছে আমাদের নালিতাবাড়ির বেগুন নিয়ে এসে বাজারে, এবং ভাইয়ের বেগুনগুলো কোনো কানা বেঁকা পোকা কিচ্ছু নাই, একদম ফ্রেশ চকচকে বেগুন। ভাই কত করে দিতে পারতেছেন আজকে?
80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি কম না? এই সিমটা কি ভাই দেশি সিম নাকি হাইব্রিড জাতের কোনো সিম?
দেশি সিম।
দেশি সিম না? এটা কিরকম দাম ভাই?
এটা যাচ্ছে 100।
100। মানে সিমের দাম আর কিছুদিন গেলে কমার সম্ভাবনা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বাজারে দর্শক একটা জিনিস লক্ষ্য করেছি, এখন কিন্তু নতুন আলু এসে পড়ছে। এই যে নতুন আলুর দাম মনে হয় একটু বেশি বর্তমানে না ভাই?
হ্যাঁ ভাই,
কত করে?
110 টাকা কেজি।
110 টাকা কেজি না? আর এই যে দেখুন টমেটো, এখনো পাকা টমেটো খুব বেশি একটা আসে নাই, কাঁচা টমেটোটা চোখে পড়ছে বেশি। কত করে ভাই কাঁচা টমেটো?
70-80 ব্যস্ত।
70-80 বেচা যায় না? আর ভাই এই যে আপনার ফুলকপির দাম কমছে,
ফুলকপি 80-70।
80-70 হয়েছে না? আচ্ছা আচ্ছা, মানে একটু একটু করে কমার দিকে আর কি দর্শক, প্রায় সকল ধরনের ফসল।
10টা টাকা নাই।
দর্শক আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো এখানকার কৃষকদের উৎপাদিত পণ্য একদম তারা সরাসরি কিন্তু এখানে নিয়ে আসে এবং ভোক্তার কাছে পৌঁছায়, যার জন্য অনেক সস্তায় পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে আমরা আরো কয়েকটা জিনিসের একটুখানি দাম আর কি জানতে চাইতেছি কাকার কাছ থেকে। এই যে কাকা আমার বেচতেছে, কাকা বেচতেছে এই যে দেখুন মরিচ, কাঁচা মরিচ। কাকা মরিচের দাম কি অবস্থা কাকা?
মরিচ 20 টাকা পোয়া, 25 টাকা পোয়া।
20 টাকা 25 টাকা, মানে মরিচের দামটা অনেক কমে গেছে না কাকা? অনেক কমে গেছে। হ্যাঁ আচ্ছা দর্শক এখান থেকে কিন্তু সব মানে আপনার কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে এসে বাজারে।
তোমার 60 টাকা কেজি হইলে
আর ইদানিং লক্ষ্য করছি যে বাজারে কিন্তু লাউটা সুন্দর হয়েছে কিছুদিন যাবত না কাকা? মানে বন্যার পরে লাউয়ের চেহারা দেখে এটা খাইতে মন চাইছে না, কিন্তু এখন এই যে চেহারাটা যে এসে একদম তেলের মতো। হ্যাঁ কাকা, এখন আর শাকসবজি যদি আইছে মোটামুটি দেখলে মনটা একটু জুড়ানোর মতো ভাল লাগে, এরকম হয়েছে আর কি সবুজ। আজকে লাউ কেমন ভাই দাম?
50 টাকা বেচেছি, 50।
50, 50 40, 50 40, অনেক বড় লাউ কিন্তু দর্শক। এই যে দেখুন ভালোই মানে আপনার সস্তা। আর এই যে দেখুন আপনার হচ্ছে কাঁচা কলা, তোমাদের ভাইয়া এটি কত করে হালি বেচো?
ভাই এটি 20 টাকা 25 টাকা আলি।
20 টাকা 25 টাকা হালি না? আচ্ছা, পাওয়া যায় দর্শক বিভিন্ন রকমের শুটকি। আরেকটা কথা দর্শক আপনাদেরকে বলে রাখি, এই বাজারে সব ধরনের নিত্যপণ্য পাওয়া যায় প্রয়োজনীয়। এখানে হাঁস মুরগিও আছে, আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে একটু শুটকি মহলটা দেখানোর জন্য এসছি। আরেকটা কথা আপনাদেরকে বলবো দর্শক, এই যে পাহাড়ি জনপদ ভারত সীমান্তের কাছে যে এই চাইরালি বাজার, এখানে কিন্তু আপনার অনেক রকমের আদিবাসী রয়েছেন, যার ভিতরে গারো, হাজং, কোচ রয়েছে। এই অঞ্চলটা এক সময় তাদেরই ছিল, কিন্তু ধীরে ধীরে এখানে আপনার বাঙালি জাতিগোষ্ঠী বেড়েছে এবং পাহাড়িরা অনেক কমেছে। দর্শক, আমরা যেটা বলছিলাম যে এই দিক দিয়ে কিন্তু আমাদের কৃষকরা আসে, এখান থেকে অনেক জায়গা নিয়ে কিন্তু কৃষকরা বসে, এই যে কিন্তু আরও বেশি আসে, এই সাইডেও বসে, কিন্তু আজকে ফাঁকা। কারণ হচ্ছে সম্ভবত যারা ক্ষেত খামারিতে কাজ করতেছে তারা আইছে না। এই যে কাকা মনে হয় নিজেই করছিল দুন্না।
হ্যাঁ, নিজেই করছি এটি।
হ্যাঁ কাকা, কত করে মোটা? 10 টাকা।
10 টাকা।
সুন্দর হয়েছে কাকার, দেখুন এই যে দুন্না কৃষক কাকা আমাদের নিয়ে এসে একদম সরাসরি বাজারে এই যে ব্যস্ত আছে কাকা। তো কাকা ভালো থাকেন। হ্যাঁ দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা বাজারের মানে বাইরের দিকে প্রায় বেরিয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা।
এখানেও কিন্তু বাজার রয়েছে, এই দিকেও বেচা কেনা চলছে। তো আমরা তরি তরকারি নিত্যপণ্যের দাম জানলাম, মাছের দাম জানলাম। তো রাস্তায় আপনার হচ্ছে গিয়ে হাঁস মুরগির বাজার, এখানে আমরা রাস্তার দিকে যাব। দর্শক, রাস্তার এই পাশে কিন্তু এসে পড়েছি। এখানে এই যে হাঁস মুরগির বাজার, কিন্তু বাজারে হাঁস মুরগি কম নাকি ভাই?
হাঁস মুরগি কম, বেচা কিনেও কম,
মানুষও কম,
দেশে অভাব যে
হাঁস তো কমই দেখা যাচ্ছে এই যে, কিন্তু আপনার মুরগি টুকিটাকি যা দেখা যাচ্ছে যাচ্ছে, ক্রেতা তো একেবারেই দেখি না।
ক্রেতা নাই, বিক্রেতা যাওয়া আছে, ক্রেতা নাই।
ক্রেতা নাই, বিক্রেতা আছে। এই যে আমার এক চাচা আছে, চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি হয়েছে?
মুরগি কয়টা আনছেন আজকে?
মুরগি আনছেন বাবা 5টা, বেশি নাই একটাও।
একটাও বেচেন নাই?
না, দাম কম কয়, এনে দেয় না।
দাম হয় না, দাম কম কয় না? এই যে কাকা আমার 5টা দেশি মুরগি মোরগ নিয়ে আইছিল, কাকার পালেরই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ পালে, হ্যাঁ নিজেরই, হ্যাঁ নিজেরই, বেচতে পারি না, দাম কম কয়, এনে
পালের, নিজেরই, তো বেচতে এখনো পারলেন না। চাইরালিতে গা হেগে তো নাই,
গায়ে কিনে বাজার এক ড্যাম আজকে।
বাজার ড্যাম না? আচ্ছা, তো ভালো থাকেন কাকা। হ্যাঁ, আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে কিন্তু একদম সরাসরি ভারতের সাথে সংযোগ। এই যে এখান থেকে সামান্য মানে 1 কিলোমিটার, ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পণ্যবাহী। এদিকে আপনার হচ্ছে গিয়ে আপনার আমাদের যে নাকুগাঁও স্থলবন্দর, সেই স্থলবন্দর। আর এখান থেকে আপনারা এগুলোই একদম ডাইরেক্ট নালিতাবাড়ী, নালিতাবাড়ী থেকে আপনারা দেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তো এখানে এই যে মুরগি দেখতে এসেছিলাম, কিন্তু মুরগি দেখতে পাচ্ছি বাজারে মানুষজন একেবারেই নাই। আর হাঁস মানে ওই যে কয়েকজন দেখছি দুটো চারটা করে নিয়ে আইছে, কিন্তু মুরগির দাম কেমন এইটা একটু আপনাদেরকে জানাই দিয়ে যাই।
ভাই আঙ্গার হুদাই বেশি ঘুরাইতেছে কইতাছে।
দাম আজকে মুরগির কিরকম ভাই?
দাম মোটামুটি ভালোই আছে, কিন্তু ক্রেতা একবারই নাই,
মানে দাম যাও আছে আছে, কিন্তু মানুষ নাই, কেনার মানুষ নাই, কেনার মানুষ নাই।
ক্রেতা নাই, বিক্রেতা কম বেশ আছে। নাই তো আবার বিক্রেতা আছেন, ক্রেতা কম।
তো বাড়িতে একই অবস্থা গেছে আজকে। হ্যাঁ
অন্য তো আনের বাইরে তুলে আনছে আমার, অন্য গেছিল
আচ্ছা, এই কত করে আজকে আপনার এখানে মুরগি যাইতেছে?
450 টাকা উঠে পাইকারি বাজার
পাইকারি 450 টাকা কেজি।
কেজি।
আচ্ছা আচ্ছা, তাহলে তা মোটামুটি আর কি খুচরা বেচলে তো যে যার কাছে যেরকম খুশি বেচে, তাই না?
আরে এমনি 2000 টাকা বেচা 10-5 টাকা আর থাকে,
হ্যাঁ, আর এমনি আপনার পাইকারি বেচলে 450, 450 এরকম না?
440, 30 লাস্ট আর কি 450।
450।
দেশি মুরগি।
মুরগি তো দর্শক দেখা হলো চাইরালির এই যে মুরগি, কিন্তু হাঁস শুধুমাত্র এই যে এই কটাই দেখছি। চাইরালিতে আর কোনো হাঁস আজকে আর চোখে পড়লো না।
না
কাকার নাকি হাঁস?
না, ওই ভাইয়ের।
ওই ভাইয়ের হাঁস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইখানে দেখ দর্শক হাঁস রেখে ওই যে ওই ভাই বেচতেছে। এই যে হাঁস, হাঁসের মানে দাম এখন বর্তমানে অনেক বেশি, তাই না?
হ্যাঁ, 500 টাকা পিস চাইছে তো তবু নেয় না,
500 টাকা পিস মানে আপনার চাইছে।
চাইছে নেয় না। 3000 চাইছে 6টা, নেয় না।
নালিতাবাড়িতে তো ভাই এর থেকে বেশি হাঁসের দাম গেছে আজকে।
কি করবেন, আমার গ্রাম এলাকা তো, যার কারণে
হাঁসটি নালিতাবাড়িতে নিয়ে গেলে আপনি এক একটা আমার মনটাই কয় যে 600 টাকা করে বেচতে পারতেন।
500 টাকা করে বেচছি দুইটা।
500 টাকা করে বেচছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 500 টাকা করে বেচছে দর্শক। কিন্তু নালিতাবাড়িতে আজকে যে হাঁসের চাহিদা ছিল, এই হাঁসটি যদি নালিতাবাড়ি বাজারে নিয়ে যেত ভাই ভালো দাম পেত, অন্তত পক্ষে 600 টাকা করে আপনার পিস বিক্রি করতে পারতো। তবে চাইরালি যেহেতু এটা একটা গ্রামীণ জনপদ এবং একদম সীমান্তের কাছাকাছি যে বাজার, সেই বাজার, যার কারণে এখানে একটু দাম কম থাকে, তাই না ভাই? এখানে একটু তুলনামূলক ওই বাজারের চাইতে একটু কম থাকে।
কম থাকে,
হ্যাঁ, আর আজকে মানে ক্রেতাও নাই, বিক্রেতা আছে তাও বিক্রেতাও কম, মালও কম।
ক্রেতা কম, বিক্রেতা কম,
হ্যাঁ আচ্ছা,
মানুষের ইনকাম সোর্স একটু তো সমস্যা, ওই জন্য।
ওই জন্যই না। দর্শক, আমাদের এই ময়মনসিংহ বিভাগের এই যে গ্রামীণ জনপদগুলো রয়েছে, বিশেষ করে শেরপুর জেলার, শীতের মৌসুমে অবশ্য এটা বাংলাদেশের প্রায় সব জায়গায় সর্বত্রই পিঠা এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মানে আপনার খাদ্য, এবং এটা একটা সংস্কৃতির অংশ আমাদের। এই যে কাকারা ভাজছে কিন্তু শীত আসার পরেই, এবং এই সময়টাই ক্রেতাও থাকে বেশি। কাকা, এই সময় পিঠাটা মানুষ খাইতে বেশি পছন্দ করে, হ্যাঁ?
জি হ্যাঁ, শীতকালীন পিঠাটা ভালো পায়, চিতল পিঠা, এই গুড়া পিঠা, চিতল পিঠা, গুড়া পিঠা।
ভালো মানে পছন্দ করে। হ্যাঁ, ওইটা হলো গোটা পিঠা। হ্যাঁ, এই যে গোটা পিঠাটা কিন্তু এই যে ভেজে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে চিতই পিঠার জন্য তারা আজ বসিয়েছে এখানে, এটা ঢাকনা দিয়ে ঢেকে ভেজে, এবং নানান রকমের। আর আপনারা জানেন যে আমাদের ময়মনসিংহে কিন্তু নানান রকম শুটকি ভর্তা খেতে পছন্দ করে, তবে এখানে শুটকি ভর্তা সহ আরো সরিষা ভর্তা, কালিজিরা, ধনিয়া
জি, হ্যাঁ, সরিষা ভর্তা, কালিজিরা, শুটকি, ধনিয়া, এই
প্রভৃতি আর কি দিয়ে চিতই পিঠাটা খায়। এই যে চিতই পিঠা তারা বানিয়ে রাখছে। কত করে চিতই পিঠা এক একটা?
এক পিস 10 টাকা, 10 টাকা জি।
এক পিস 10 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এই যে কাকা কিন্তু একদম টাটকা ভাজছে,
আর আর এই যে এটার পিস হলো 10 টাকা।
এটাও 10 টাকা।
জি, এটাও 10 টাকা।
ও, নাতি নাকি কাকা?
না, এটা আমার মেয়ে, ছোট মেয়ে আর কি।
আপনার ছোট মেয়ে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
জি।
হ্যাঁ, তারা, ফাতেমা।
ফাতেমা, ফাতেমা, ফাতেমা।
ফাতেমা, ফাতেমা, বাহ বাহ, তুমি তো তাহলে সবার মা দেখা যায়।
জি, ফাতেমা। হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শক, আজকে কিন্তু চাইর আলী বাজার মোটামুটি দেখলাম এখানকার পণ্য এবং তার বর্তমান বাজার দর। আসলে শীত আসার পরেই এখানে মৌসুমি ফসলের আমদানিটা বাড়ছে এবং এই কারণেই বাজারের কিন্তু প্রকৃত যে সৌন্দর্য সেটাও কিন্তু অনেক বেড়ে গেছে। আর এখন বাজারে আসলে ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে যারা বিশেষ করে বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, গ্রামীণ জনপদের যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোর। তো যাই হোক দর্শক, আজকের পর্বটা এ পর্যন্তই। প্রত্যাশা করি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিতে ভুলবেন না। আর যারা আমাদের ভিডিও দেখে চলে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো যে এরকম সুন্দর সুন্দর বাজার যারা নিয়মিতভাবে দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।